কোন মা যদি স্বামীর খেদমত করে, কার খেদমত? স্বামীর। আহা, স্বামীর খেদমত এখন নাই, নাই মামা, নাই নাই। স্বামীর খেদমত করে না। স্বামী যদি বিদেশে থাকে, শ্বশুরের কাছ থেকে অনুমতি ছাড়াই বাজারের মধ্যে বেলসো বাজার, সেন্দ্রা বাজার, হাজীগঞ্জ বাজারে দৌড়ায়। আর স্বামী যদি দেশে থাকে, বইলাও না বলার বান কইয়া চলে যায়, যায় কিনা? Don't care. একটু যদি সারা সুন্দর হয়, স্বামীর কোনো পাত্তাই দেয় না। ও মা বোন, তোমাদেরকে বলে যায়, তোমাদের পায়ের তোমাদের জন্য আমার রাসূল কত সুসংবাদ সুন্দর দিয়েছে। মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। আর এই নারীরা যদি ঠিক মতো স্বামীর খেদমত করে, কাল কিয়ামতের ময়দানে আটখানা জান্নাত তার জন্য অপেক্ষা করবে। স্বামীর খেদমত করতে হবে, স্বামীর বাধ্য থাকতে হবে। স্বামী বিদেশে থাকবে, গোটা শরীরের বডিটাকে স্বামীর জন্য আমানত রাখতে হবে, হবে কিনা? আমানতের খেয়ানত করা হারাম। আজকে স্বামী বিদেশে থাকে, বোরকা তো পরেই না, ঢং লাগিয়ে চ্যান্স ফিরে বিভিন্ন ভাবে চলে, হাজীগঞ্জ থেকে বেলসো বিভিন্ন বাজার ঘাটে দৌড়াফেরা করে, করে কিনা বাবা? তাকানেই যায় না, রাস্তাঘাটে হাঁটাই যায় না। যেখানে রাসূল বলেছে আল মারআতু আওরাতুন, নারীরা গোপনীয় জিনিস, এরা ঘরের মধ্যে যত থাকবে আল্লাহর রহমত ওই ঘরে তত পড়বে। রাসূলের সাহাব সামনে অন্ধ সাহাবী আসলো, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, সুবহানাল্লাহ কোন অন্ধ সাহাবী। আয়েশা কয় হুজুরের কাছে আসতেছে, রাসূলের কাছে ডান পাশে বাম পাশে আমাদের আম্মাজান উম্মে মাইমুনা, উম্মে সালমা বসা, সুবহানাল্লাহ কোন। রাসূল বলে এহতাজিবা মিনহু, এহতাজিবা মিনহু, আপনারা আড়াল হন। ওই সাহাবী আমাদের আম্মা জানরা প্রশ্ন করলো উম্মে সালমা এবং মাইমুনা, বললেন হুজুর আপনার যে সাহাবী উম্মে মাকতুম আপনার কাছে আসতে চায়, সে তো দুই চোখ অন্ধ, সে তো আমাদের দেখবে না, আমরা কেন আড়াল হব? তার আমাদের জন্য তার ব্যাপারে কোনো পর্দা নাই। হুজুর আপনার সাহাবী কোন চোখে দেখে না। আমার নবী বললেন সাহাবীরা, ও আমার বিবিরা, যদি আমার সাহাবী অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ না, তোমরা তো দুই চোখওয়ালা, তোমরা তো দেখতেছ, তার জন্য যেমন পর্দা ফরজ, তোমাদের জন্য পর্দা তেমন ফরজ।
দেখেন আজকে কিছু কিছু মহিলা মনে করে পর্দা শুধু পর্দা শুধু কি পুরুষের জন্য, কিছু মহিলা মনে করে না শুধু পুরুষের জন্য, কিন্তু মহিলার জন্য পর্দা ফরজ, পুরুষের জন্য পর্দা ফরজ। আবার কিছু পুরুষ মনে করে না পর্দা শুধু মহিলা, শুধু মহিলা, বলে কিনা? কিন্তু কোরআনের সূরাতুন নূরের মধ্যে পুরুষ নারীর ব্যাপারে, পুরুষের ব্যাপারে সূরা নাজিল আয়াত নাজিল হয়েছে, নারীর ব্যাপারে পর্দার আয়াত নাজিল। সুবহানাল্লাহ কোন হাজরিন। তখন আমার রাসূল এই হাদিসের সামনে বলছেন, একজন ঘরের মধ্যে যদি ভাবি থাকে, তার দেবরের ব্যাপারে একটা সাহাবী প্রশ্ন করল, হুজুর আমার ঘরের মধ্যে আমার ভাবি আছে, বড় ভাইয়ের বউ আছে, এই ব্যাপারে আপনার মতামত কি? আমার রাসূল বললেন, সাহাবী রে, একজন দেবর আর একজন ভাবির ব্যাপারটা হলো এইরকম, মৃত্যু থেকে যেমন তোমরা পলায়ন করো, ঠিক তদ্রূপ একজন দেবর তার ভাবি থেকে তেমন পলায়ন করে। সুবহানাল্লাহ কোন। আজকে তখন আমরা ভাবির সঙ্গে দেখা দিতে কোনো বাধাই মনে করি না, নাথিং মনে করি। ঠিক না ব্যাটি? কি খারাপ বললাম বাবা? যে বন্ধু আমার, সেই দিকে আর যাব না। একজন নারী জান্নাতে যাওয়াতে সহজ। এক নম্বর স্বামীর খেদমত করবে, দুই নম্বর স্বামীর আমানত হেফাজত করবে, তিন নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চার নম্বর স্বামী পর্দার মধ্যে থাকবে। যত বেশি পর্দায় থাকবে তত বেশি আল্লাহর রহমত ওই ঘরের মধ্যে পড়তেই থাকবে।